নমস্কার বন্ধুরা, মিঠু'স ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি মাত্র এক বাটি বেসন দুধের মধ্যে গুলে এমন একটা recipe তৈরি করে দেখাবো আপনাদেরকে। রেসিপিটি দেখা মাত্রই আপনাদের বানাতে ইচ্ছে করবে। আজকের রেসিপিটা সবাইকে তাক লাগিয়ে দেওয়ার মতো। রেসিপিটি বানানোর জন্য মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে মাত্র এক বাটি বেসন নিয়ে নিচ্ছি। আর সবার ঘরেই বেসন থাকে, আর ঘরে থাকা মাত্র তিনটি উপকরণ দিয়েই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। এখানে দুধ নিয়েছি এক বাটি, যতটা আমি বেসন নিয়েছি ততটাই এখন দুধ নিয়ে নিয়েছি। অল্প অল্প দুধ দিয়ে সুন্দর একটা লিকুইড তৈরি করে নেব। এখানে আমি হ্যান্ড উইক্স দিয়ে লিকুইডটা তৈরি করছি। আর দেখবেন বেসনের মধ্যে যেন কোনো ডেলা না পেকে থাকে। পুরো এক বাটি দুধ দিয়ে দিয়েছি, তবে আরেকটু দুধ লাগবে। আপনারাও গোলানোর সময় অবশ্যই বুঝে দুধটা দেবেন। এখানে দেখুন আমি আরও হাফ কাপ দুধ নিয়ে নিয়েছি, পুরোটাই দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এইখানে যে আমি লিকুইডটা তৈরি করেছি দেখুন, চামচ দিয়ে তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক এইরকমভাবেই কিন্তু তৈরি করতে হবে, তাহলেই একদম পারফেক্ট তৈরি হবে। এখন আমি ঢেকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে আমরা চিনির শিরা তৈরি করব। এখানে আমি এক কাপ মতো চিনি নিয়েছি আর হাফ কাপ জল নিয়েছি। সব আমি বাটি দিয়ে মেপে দেখাচ্ছি আপনাদের যাতে বুঝতে অসুবিধে না হয়। এবার চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ফাটিয়ে রাখা এলাচ। বাটি মেপে যদি দেন আপনারা, আমি যেভাবে দেখিয়ে দিয়েছি, হাফ বাটি চিনি আর হাফ বাটির থেকে কম জল। এবার এই চিনির শিরাটা কিন্তু আমরা কোনো এক তার বা দু তার কিছুই করব না। চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে যাবার পরেই তারপরে দেখবেন যে কত সুন্দর চিনির শিরাটা তৈরি হয়ে গেছে। এক দু মিনিট ফুটিয়ে নিলেই হয়ে যাবে। এখানে দেখুন আমি গ্যাস বন্ধ করে দিয়েছি আর কত সুন্দর চিনির শিরাটা হয়ে গেছে, কালারও চেঞ্জ হয়ে গেছে, বুঝতেই পারছেন। এখন নাবিয়ে ঠান্ডা করে নেব। এরপর গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়ে ঘি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ মতো। ঘিটা পুরোটাই দেখুন কাচিয়ে দিচ্ছি, একটু আমি নষ্ট করব না। এবার খুন্তি দিয়ে কড়াইয়ের গায়ে খুব ভালোভাবে লাগিয়ে দেব। তারপর যে লিকুইডটা তৈরি করে রেখেছিলাম দেখুন ঢেলে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লো হিটে রাখবেন। তারপর লিকুইডটা দেওয়ার সাথে সাথে নাড়াতে হবে। এখানে দেখুন খুন্তি দিয়ে ভালোভাবে নাড়িয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো হিটেই রাখতে হবে।
আজ আমি বেসনের এই মিষ্টিটা একদম সহজভাবে তৈরি করে দেখাচ্ছি, যাতে আপনারাও আমার মতো করে তৈরি করতে পারেন। এই মিষ্টিটা বানানো ভীষণ সহজ, না তো বেসন ভাজতে হবে, ডাইরেক্ট দুধের মধ্যে গুলবেন আর এইভাবে তৈরি করে নেবেন। এখানে দেখুন লিকুইডটা অনেকটা গাঢ় হয়ে গেছে আর খুন্তি দিয়ে অনবরত নাড়তে হবে। গ্যাসের ফ্লেমটাকে লো হিটেই রাখবেন, না হলে খুব তাড়াতাড়ি কিন্তু বেসনটা টেনে যাবে, মানে দুধটা টেনে যাবে। এখানে দেখুন আরও অনেকটা গাঢ় হয়ে গেছে। আমি পুরো স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধে না হয়। আর দেখুন কড়াই থেকেও কিন্তু ছেড়ে আসছে। এবার আমরা যে কাজটা করব, একটা স্প্যাচুলা নিয়ে নিয়েছি, সেটা দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে ছড়িয়ে ছড়িয়ে খুব সুন্দর করেই কিন্তু বেসনটাকে ভাজতে হবে। দেখুন এখনই দেখে আপনারাও বুঝতে পারবেন যে আমি কি করতে চলেছি। এইভাবে ছড়িয়ে ছড়িয়ে করলে বেসনটা কিন্তু খুব সুন্দরভাবেই ভাজা হয়ে যাবে। এরপর খুন্তি দিয়ে চারিদিকেরগুলো তুলে দিতে হবে যেগুলো সাইডে লেগে আছে, আর খুন্তি দিয়ে একটু চেপে চেপে টুকরো করে দিতে হবে, তাহলেই দেখবেন খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। না তো আলাদা করে বেসন ভাজার দরকার আছে না কিছু, ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। দেখুন এইখানে কত সুন্দর আমি টুকরো টুকরো করে নিয়েছি, এতে করে বেসনের থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। বেসন ভাজলে যে গন্ধটা বেরোয় ঠিক সেই রকম গন্ধ। ঘরে থাকা মাত্র তিনটে উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে ফেলুন আজকের এই বেসনের মিষ্টি রেসিপিটি। এইরকমভাবে বেসনের টুকরো হলে তাহলেই বুঝতে পারবেন যে বেসন ভাজা হয়ে গেছে। এবার আমি চিনি শিরাটা ওপর থেকে দিয়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটাকে লো হিটেই রেখে দিয়েছি। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নেব। চিনি শিরাটা এইভাবে মেশাতে মেশাতেই দেখবেন আবার ডোয়ের আকারে চলে এসেছে। আর যেগুলো একটু কালো কালো মতো লেগে যাচ্ছে সেইটা হলেই কিন্তু তবেই মিষ্টিটা দারুণ টেস্ট হবে। দেখুন এখানে আবার আমি সফট একটা ডো তৈরি করে নিয়েছি, কড়াই থেকে কিন্তু খুব সুন্দরভাবে আবারও উঠে এসেছে। মিষ্টি তৈরি করার জন্য যেই রকম আমাদের ডো দরকার ছিল ঠিক পারফেক্ট তৈরি হয়ে গেছে। এখন গ্যাস বন্ধ করে দিয়েছি, নাবিয়ে নেব। এখন আমি মিষ্টি তৈরি করার জন্য একটা Cake টিন নিয়েছি, এর মধ্যে একটা বাটার পেপার লাগিয়ে দিচ্ছি। আপনাদের ঘরে যদি বাটার পেপার না থাকে সেই সময় আপনারা একটু ঘি লাগিয়ে দেবেন।
এখানে আমি পুরোটাই Cake টিনের মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা যদি প্লেটের মধ্যে জমাতে চান তাতেও কিন্তু হবে, বরফির মতো করে কেটে নেবেন, তাতেও দেখবেন খুব সুন্দর তৈরি হবে। এখানে দেখুন আমি খুব ভালোভাবে সেট করে দিচ্ছি। আর ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। আপনারা চাইলে কিন্তু ফ্রিজেও রাখতে পারেন। দশ মিনিট রাখলেই দেখবেন খুব সুন্দরভাবে মিষ্টি তৈরি হয়ে গেছে। এখানে দেখুন কত সুন্দর করে সেট করে দিয়েছি। এবার ফ্রিজে রেখে দেব। দশ মিনিট পর ফিরে এলাম, ফ্রিজ থেকে বার করে নিয়েছি। খুব সুন্দরভাবে জমে গেছে আর ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখানে দেখুন আমি চাকু দিয়ে সাইড থেকে ছাড়িয়ে নিচ্ছি, যদিও না ছাড়ালেও চলবে, বেরিয়ে আসবে খুব সুন্দরভাবেই। যদি আপনাদের অসুবিধে হয় তার জন্য আমি ছাড়িয়ে দেখিয়ে দিলাম। এবার একটা প্লেট ওপরে চাপা দিয়ে মিষ্টিটা বার করে নেব। দেখুন খুব সুন্দরভাবেই উঠে এসেছে। ওপর থেকে এবার বাটার পেপারটা সরিয়ে দেব, তারপর পিস পিস করে কেটে নেব। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, আর কি দারুণ লাগছে বলুন তো। মাত্র ঘরে থাকা তিনটে উপকরণ দিয়ে এত সুন্দর recipe হয় বন্ধুরা, না বানালে কিন্তু বুঝতেই পারবেন না। এই বেসনের মিষ্টিটাকে দোকানের মতো লুক দেওয়ার জন্য ওপর থেকে সিলভার কোট দিয়ে দিলাম। যদি আপনাদের ঘরে না থাকে তাহলে কোনো অসুবিধে নেই। বেসনের এই মিষ্টিটা তৈরি করে বাড়ির সকলকে তাক লাগিয়ে দিতে পারবেন। আপনারাও এইভাবে একবার ট্রাই করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। এখন আমি একটা চাকু দিয়ে পিস করে কেটে নিচ্ছি। এই মিষ্টিটা যতটা সফট হয় খেতে তেমন অসাধারণ লাগে। এখানে দেখুন পিস করে কেটে নিলাম, প্রথমে লম্বা করে, তারপর চৌকো চৌকো করে শেপ দিয়ে নেব। তারপর ফ্রিজে কিন্তু রেখে দিতে পারবেন, এক সপ্তাহ রেখে খাবেন, দেখবেন দারুণ লাগবে। বন্ধুরা, এখনও পর্যন্ত যারা ভিডিওটি কন্টিনিউ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন আর সবার সাথে শেয়ার করবেন। বাজার থেকে আর এই দামি মিষ্টিটি কেনার আর দরকারই পড়বে না। বেসন দুধের মধ্যে গুলবেন আর পাঁচ মিনিটেই তৈরি করে নিতে পারবেন। এখন এক পিস ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, কেউ বুঝতেই পারবে না যে বেসন না ভেজেই এই মিষ্টি তৈরি করা হয়েছে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.